হ্যাঁ বাইস্তা, তোমার বাসা কোথায়?
আমার বাসা শেরপুর ঢাকলাটি।
শেরপুর ঢাকলাটি। তাহলে এই লাউটা তুমি কোথায় পেলা, কোথায় থেকে নিয়ে আসলা, কি করবা এই লাউ দিয়ে?
ও, এটা চন্দ্রকোনার বিলাতি আমি যে নিয়ে আসলাম, মানে অনেক বড়, দাম প্রায় 1000 টাকার মতো হবো।
আচ্ছা, চন্দ্রকোনা থেকে নিয়ে আসছো তুমি না? আচ্ছা, তাহলে এই লাউটা কি তুমি বিক্রি করবা নাকি কোনো আত্মীয়র বাড়ি নিয়ে যাচ্ছ?
না, আত্মীয় বাসায় নিয়ে যেতেছি।
আত্মীয়র বাসায় নিয়ে যাচ্ছ, তাই না? ও, তাহলে হ্যাঁ, তাহলে তোমার লাউটা তো সে অনেক অনেক দিনের কিছু বয়স হয়েছে নাকি? লাউয়ের বয়স কিরকম?
হ্যাঁ, বিলাতি প্রায় 6 মাস হবো।
6 মাস? 6 মাস হলে লাউ খাওয়া যাবে বেশ। 6 মাস হয়ে গেছে গা, এত বয়স হয়েছে। আচ্ছা যাক, ইনশাল্লাহ। লাউটা এটা কোনো অনুষ্ঠানের জন্য ঠিক আছে নাকি?
অনুষ্ঠানে এটা ভালো চলে।
অনুষ্ঠানের জন্য বেশি লোক খাইতে পারবো। এই লাউটা দেখতে খুবই সুন্দর লাগছে, অনেক বড় লাউ, তাই না? তা এই লাউটা তুমি এখন কি বিক্রি করবা নাকি আত্মীয়ের বাড়ি নিয়ে যাচ্ছ? তাই বলছি।
আত্মীয় বাসায় নিয়ে যাচ্ছি।
আত্মীয়ের বাসায় নিয়ে যাবা, তাই না? আচ্ছা যাক, ধন্যবাদ তোমাকে। এই লাউটা দেখে ইনশাল্লাহ আমরা অনেকেই খুশি হলাম এবং দেখতেছি লাউটা, এই লাউটা দেখে আমরা সবাই আনন্দিত ইনশাল্লাহ।
বিশাল ওজন,
জি ইনশাল্লাহ, যাক ধন্যবাদ।
অনেক ওজন।
এই লাউটা দেখে আমরা অনেকেই খুশি। ওকে।
এটা কি পেয়েছে স্যার?